আমরা কারা? পরিচ্ছন্নতা শুরু হোক, পরিচ্ছন্নতা শুরু হোক। আমরা কারা? পরিচ্ছন্নতা।
পরিচ্ছন্নতা শুরু হোক আমাদের থেকে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঢাকার দোহারে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিন বাংলাদেশের পরিচ্ছন্নতা কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টায় দোহার থানা প্রাঙ্গণে এ পরিচ্ছন্নতা কার্যক্রম পরিচালিত হয়। এতে দোহারের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় 40 জন শিক্ষার্থী স্বেচ্ছাসেবী হিসেবে অংশ নেয়। সংগঠনটি পর্যায়ক্রমে দোহারের অন্যান্য স্থানেও এমন পরিষ্কার পরিচ্ছন্ন কার্যক্রম পরিচালনা করবেন বলে জানায়। তারা আরও জানায়, দেশব্যাপী প্রতি সপ্তাহের শুক্রবার একটি নির্দিষ্ট স্থান নির্বাচন করে তা পরিষ্কার করে নাগরিকদের মাঝে সচেতনতা তৈরি এবং যত্রতত্র ময়লা আবর্জনা না ফেলতে উদ্বুদ্ধ করে সংগঠনটি। একটি পরিচ্ছন্ন সমাজ ও দেশ গঠনের তাগিদে সুনাগরিক হিসেবে দায়িত্ব মনে করে স্বেচ্ছাসেবী সংগঠনটিতে তারা যোগ দিয়েছেন বলেও জানান এর কর্মীরা। এ বিষয়ে দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাসান আলী বলেন,
আসলে সত্যিকার অর্থে এই কাজগুলো আমরা নিজেরাও করি থানার পক্ষ থেকে। আমাদের নতুন যে সার্কেল মহোদয় ইয়া হয়েছেন, আমরা প্রতি সপ্তাহে শুক্রবারকে আমাদের এই প্রোগ্রাম থাকে। সেটা আপনার থানা compound, police station compound cleaning day হিসাবে সেটা আমরা অভিহিত করি এই নামে। তো আমরা গত শুক্রবার, আগের শুক্রবার করছিলাম। এবার গতকালকে আসলে আমাদের একটা ব্যস্ততার কারণে আপনারা জানেন, আজকে হয়তো আমাদের সদস্য ছিল না। তো প্রতি শুক্রবার আমাদের একটা ইয়া থাকে। এটা আসলে অনুভূতিটা তো অন্যরকম। আসলে সত্যিকার অর্থে আমরা তো জনগণের কাজ করি, হ্যাঁ, যে পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই জিনিসটা তো একটা সামাজিক কার্যক্রম, একটা স্বতঃস্ফূর্ত ভলেন্টিয়ার একটা ইয়া, অনুভূতিটা একটা ভাষায় প্রকাশ করা যাবে না। এটা সত্যিকার একটা অসাধারণ কাজ এবং আমি তাদের সাথে আছি। বিডি ক্লিন বাংলাদেশ দোহার শাখাকে আমাদের দোহার থানা পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা যে ভালো কাজের উদ্যোগ নিয়েছে, এই সামাজিক কাজ আসলে সবারই অংশগ্রহণ করা উচিত। তাদের এই দোহারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য তাদের যে বিভিন্ন এই পাটে কাজ করে তারই অংশ হিসেবে তারা থানাতে এসেছিল। এর আগেও একটা টিম এসেছিল, এসে সময়টা নিয়ে গেছে, আমি তাদের সঙ্গে ছিলাম। তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে আমাদের থানা সহ অন্যান্য এলাকায় করে, তাদেরকে সাধুবাদ জানাই। এরকম স্বেচ্ছাসেবী অন্যান্য সংগঠন রক্তদান থেকে শুরু করে তারা এগিয়ে আসবে এবং আমরা চাই যে এই বিডি ক্লিনিকের সকল স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্য সহ আমাদের থানা পুলিশ একসাথে কাঁধে কাঁধ রেখে শুধু এই দোহারকে শুধু পরিষ্কার পরিচ্ছন্ন না, আবর্জনা একদম সকল অন্যায় অবিচার দুর্নীতি মুক্ত একটা সুখ সমাজ গড়তে চাই। তাদেরকে সাথে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দোহারকে একটা সুখী সমৃদ্ধ শান্তিপূর্ণ একটা দোহার, পরিষ্কার পরিচ্ছন্ন দোহার করতে চাই।
নিজেকে সুনাগরিক হিসেবে বহির্বিশ্বের কাছে তুলে ধরার জন্যই আমরা নিজে থেকে কাজটা করে থাকি। আমি মনির আহমেদ, বিডি ক্লিনের একজন দায়িত্বশীল সদস্য এবং পাশাপাশি দায়িত্ব পালন করছি দোহার উপজেলা সহ সমন্বয়ক হিসেবে।
আজকে পরিচালনা কার্যক্রম করা হচ্ছে, আমরা প্রতিনিয়ত এই কার্যক্রম করে থাকি। প্রতি শুক্রবারে আমরা ইভেন্ট করি। দোহার থানার যে কোনো নির্দিষ্ট একটা স্থান আমরা জায়গা চয়েস করে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান করি। এটা হচ্ছে আমাদের কাজ। এবং মানুষকে সচেতন বার্তা পৌঁছায় দিই, নিজে সচেতন হয়ে অন্যকে সচেতন করি, যেন যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে একটা নির্দিষ্ট স্থান বা একটা ডাস্টবিন ইউজ করে। প্রায় 40+ মেম্বার আমরা এখানে কাজ করতেছি।
করলো?
ও স্বেচ্ছায় উদ্বুদ্ধ হয়েছি। আসলে টাকাটাই সব কিছু না, ব্যবহারটাই সব কিছু। কারণ আপনাকে শেষ বিদায়টা চারটা লোক দিতে আসবে, 4 কোটি টাকা নয়। সেক্ষেত্রে অনুসরণ নয়, অনুকরণ নয়, নিজেকে জানো, নিজের পথে চলুন।
কোনটা কি আসলে?
যুক্ত হওয়ার কারণ এই প্ল্যাটফর্মটা আসলে অনেক আন্তরিক, অনেক সুশৃঙ্খল। কারণ অন্য সব প্ল্যাটফর্মে আরও 36টা সংগঠন আছে, সবার থেকে আলাদা। কারণ এখানে আমরা হইতেছে অনেক ভাই বেড়াদার, অনেক বোন, কাছের মানুষ পাইছি, একটা সম্মানের জায়গা, সবাই আন্তরিক। আমরা এখানে যারা আছি ছোট থেকে বড় সবাইকে আপনি বলে সমর্থন করি। তো সেক্ষেত্রে আমরা স্বেচ্ছায় কাজ করি।
আজকে আমাদের কার্যক্রম ছিল দোহার থানা ও এর আশপাশ পরিচ্ছন্ন করলাম। বিডি ক্লিন দোহারের উদ্যোগে আমরা বিডি ক্লিন দোহার থানা পরিচ্ছন্ন করলাম। আমরা আমাদের আজকে 40 জনের মতো সদস্য এখানে উপস্থিত হয়েছে। আমরা বিডি ক্লিন তারুণ্য আমরা মনে করি এটা পরিচ্ছন্নতা এবং আমাদের আশপাশ পরিচ্ছন্ন রাখা এটা আমাদের নাগরিক দায়িত্ব। এটা শুধু সরকার বা কোনো নির্দিষ্ট কোনো গোষ্ঠীর কাজ না, এটা আমাদের নাগরিক দায়বদ্ধতা থেকে আমরা মানুষদের মধ্যে সচেতনতার বার্তা ছড়িয়ে দিই।
সুনাগরিক হিসাবে রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা <laughs> এবং এই থেকে আমরা এই কাজগুলো করে থাকি। দেন এখান থেকেই আমাদের কাজটা শুরু শুরু করা।
এটা বলো।
রাষ্ট্রের প্রতি দায়বদ্ধতা থেকে আমরা স্বেচ্ছাসেবী এই সংগঠনে যুক্ত হয়েছি।
আমাদের প্রতি সাপ্তাহিক ইভেন্ট করা হয়। একটা নির্দিষ্ট স্থান বা স্থান দেখে আমরা নির্দিষ্ট করি। যেমন সেই প্রতিবন্ধী আজকেই আমরা দোহার থানায় ইভেন্ট রেখেছি অ্যান্ড ওসি স্যারের সাথে ইভেন্ট করছি। আমরা প্রতি সপ্তাহেই একটা নির্দিষ্ট স্থান দেখে ইভেন্ট করি। আজকে 40 জন সদস্যের মতো আমরা দোহার থানা পরিষ্কার পরিচ্ছন্নতা বার্তা দিয়ে গেলাম যে না, আগামীতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য।
আমার ছোট থেকে লক্ষ্য মানব কাজ করা। সেক্ষেত্রে আমি বিডি ক্লিন হলো এমন একটি কাজ যার চিন্তাভাবনা সমাজ, রাষ্ট্র, বিশ্ব যাকে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। যেটা হলো আমাদের মনে ইসলাম বলেছে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ। সেই অঙ্গ সেই একটা সাইট নিয়ে কাজ করে বিডি ক্লিন, তাই না? আমি যদি পরিষ্কার হই তাহলে আমার ফ্যামিলি হবে, আমার ফ্যামিলি পরিষ্কার হলে আমার সমাজ হবে, আমার সমাজ পরিষ্কার হলে আমার রাষ্ট্র পরিষ্কার হবে, রাষ্ট্র পরিষ্কার হলে পুরো বিশ্ব পরিষ্কার হবে। আমি বিডি ক্লিনের সাথে যুক্ত এই যে আমি একা কয়টা জায়গা পরিষ্কার করতে পারবো, কিন্তু বিডি ক্লিনে আসার কারণ হলো এতগুলো তরুণ তরুণী, এতগুলো ভাই বোন আমরা পেয়েছি যাকে আমরা নিজেরা পরিষ্কার করতে পারবো, পাশাপাশি মানুষকে উৎসাহিত করতে পারবো, মানুষকে দেখাতে পারবো। এই হলো আমার উদ্দেশ্য।
আমি নিজেকে গর্বিত মনে করি দোহার বিডি ক্লিনের সদস্য হতে পেরে। আসলে দোহার বিডি ক্লিনের কাজ হচ্ছে আমাদের এই দোহার সুন্দর একটা দোহার, এই দোহারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমাদের এই বিডি ক্লিনের কার্যক্রম শুধু দোহারেই নয়, পুরা বাংলাদেশব্যাপী এই কাজ মানে চলমান। সো আমি এখানে আসছি একটা সংগঠন, এই সংগঠনে আসছি সমাজের উন্নয়ন করার জন্য। তো আমরা সবাই যদি নিজেদের জায়গা থেকে উদ্যোগ নিই, সবাই একটু সামনে আগায় আসি, তাহলে আমরা আমাদের এই সুন্দর সমাজকে কিন্তু পরিচ্ছন্ন রাখতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়ামিন, আমি বিডি ক্লিনের একজন গর্বিত সদস্য। আমাদের বিডি ক্লিনের কাজ হলো স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, পুকুর, কস্তুরি পানা, এগুলা যেখানে খাল বিলে যে ময়লা আবর্জনাগুলো আছে সেগুলো আমরা পরিষ্কার করে থাকি স্থানীয় জায়গা দেখে। আজকে ধারাবাহিক কাজ আমাদের দোহার থানার ভিতরে আমরা যে কাজগুলো করছি সেখানে অনেক ময়লা আবর্জনা ছিল, সেগুলো আমরা 40 জন মেম্বার ছিল আমাদের সাথে, বোন ভাই এর মিলে আমরা এগুলো পরিষ্কার করেছি। তো আরও পরিষ্কার আমাদের চলমান থাকবে এগুলা। আমরা অবশ্যই এই সামনের সপ্তাহে আবার করব, মেবি যে কোনো একটি স্থান দেখে আমরা কাজ শুরু করবো আবার।